কার্ডের SMS আসছে।
Hello everyone, welcome to my Facebook page R YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ইনফরমেশন ভিডিও নিয়ে। তো আজকে যাব বিআরটিতে। বিআরটিতে কেন যাব? আমার গাড়ির যে স্মার্ট কার্ডটি আছে সেটা আমি পেয়ে গেছি। তো স্মার্ট কার্ডটি বলতে বোঝাচ্ছি যে আমরা গাড়ির জন্য যে এই ডিজিটাল নাম্বার প্লেটের জন্য যে স্মার্ট কার্ডটি পেয়ে থাকি সেটা হয়ে গেছে আমার। তো এটা হয়েছে আজ থেকে আমাকে 7-8 দিন আগে এই বিআরটি থেকে একটা SMS করছিল। তো SMSটা দেখার পরে আমার একটু ব্যস্ততার কারণে আমি কার্ডটা আনতে পারি নাই। তো আজকে ভাবলাম কার্ডটা নিয়ে আসা যাক। আর ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে অনেকেই আছে যারা বাইক কিনবেন এবং কিনেছেন বা এখনও লাইসেন্স করেননি, তাদের জন্য ভিডিওটি অনেক ইনফরমেটিভ হবে। তো আমার চ্যানেলে একটা ভিডিও আছে কিভাবে আপনারা আপনাদের গাড়ির এই নাম্বার প্লেটটি কালেক্ট করবেন বিআরটি থেকে, সে জাতীয় একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজে দেওয়া আছে। তো যে বিষয় ছিলাম, বিষয়টা হচ্ছে Smart Card. তো স্মার্ট কার্ডটার জন্য আপনার বিআরটি থেকে যে একটা SMS দেবে, এখানে লেখা থাকবে যে আপনার অ্যাকনোলেজ স্লিপটা আপনারা নিয়ে আসবেন অরিজিনাল। এখানে কিন্তু তারা একটা ব্র্যাকেটের মাধ্যমে দিয়ে দিবে অরিজিনাল। অরিজিনাল ছাড়া কিন্তু আপনাকে আপনার স্মার্ট কার্ডটি এটি কখনোই কিন্তু আপনাকে দিবে না। আপনারা যখন আপনাদের গাড়ির যে ডিজিটাল নাম্বার প্লেটটি আছে যখন করবেন তখন কিন্তু আপনাদেরকে একটা অ্যাকনোলেজ স্লিপ বা রেজিস্ট্রেশন যে একটা পেপার্স, এই পেপার্সটা দেওয়া হবে। এই পেপার্সটার নামই এই বিআরটি থেকে বলে থাকে যে অ্যাকনোলেজ স্লিপ। আর সাথে দেখবেন আপনাকে একটা টেক্সট টোকেন দেওয়া থাকে। তো আপনারা চেষ্টা করবেন এই দুটোই নিয়ে যাওয়ার, যেটা আপনাদের লাগে। এখানে অবশ্য উল্লেখ করা আছে অ্যাকনোলেজ স্লিপটাই লাগবে। আর অনেকে অ্যাকনোলেজ স্লিপটা চিনবেন না, তো আমি আমার ভিডিওর মাঝে দেখাই দিচ্ছি যে কোনটা অ্যাকনোলেজ স্লিপ। এটা হচ্ছে অ্যাকনোলেজ স্লিপ, যেটা আপনার গাড়ির লাইসেন্স করার সময় আপনাকে হলো ওর বিআরটি থেকে প্রোভাইড করে থাকে এই পেপার্সটা। এই পেপার্সটা আপনাকে অবশ্যই যত্ন সহকারে রাখতে হবে এবং যখন আপনার স্মার্ট কার্ডটি হবে তখন আপনাদের বিআরটিতে নিয়ে আসতে হবে। আর একটা বিষয়, আপনাদেরকে কতদিন পরে এই বিআরটি থেকে SMSটি দিবে? বিআরটি থেকে আশা করা যায় আপনার 4-5 মাসের মধ্যেই আপনারা এটা থেকে SMS পাবেন যে আপনার স্মার্ট কার্ডটি হয়ে গেছে। কারণ বিআরটি এর কাজ মানে তো বুঝেন আপনারা, স্লোলি কাজ করে। আর অনেক ক্ষেত্রে ঢাকাতে আমার একটা ভাইয়া নিয়েছিল, ছোটো ভাই নিয়েছিল, যে গাড়ি নিয়েছিল, তার স্মার্ট কার্ডটি প্রায় আপনার 1.5 মাসের মধ্যে হয়ে গেছে। আর বিআরটিতে করলে একটু সময় লাগবে, এটা আপনাকে মেনে নিতে হবে। তো ভিউয়ার, চলেন একবারে বিআরটিতে যে কথা বলি। আর আমি হলো কুষ্টিয়া বিআরটি থেকে আমার গাড়ির লাইসেন্সটা করেছিলাম, কারণ আমার বাসা কুষ্টিয়াতে। দেন আমি এখন কুষ্টিয়ার ডিসি কোর্ট মানে প্লাস আপনার আর যে আমাদের বিআরটি আছে একসাথে, তো দুটোই একসাথে, তো আমরা সেখানে যাব। দেন ওইখান থেকে কীভাবে কালেক্ট করি এটা আপনাদেরকে পুরো প্রসেসটাই আপনাদেরকে দেখাবো, ভিডিওটির সঙ্গে থাকুন।
যে সেকেন্ড গেট আছে, আমি সেকেন্ড গেট দিয়ে ঢুকবো, কারণ ফার্স্ট গেট দিয়ে যাবো না, ফার্স্ট গেট অনেক সময় ভিড় থাকে, তো এই জন্য আমি সেকেন্ড গেট দিয়ে ঢুকবো।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে যাদের নাম্বার প্লেট হয়ে গেছে গাড়ির, তাদের নাম্বার প্লেটগুলো বিআরটি থেকে দিতেছে।
দিচ্ছে। তো এটা হলো আমাদের কুষ্টিয়া বিআরটিএ। কুষ্টিয়া বিআরটিএ এর আপনার এখানে লেখা আছে দেখেন বায়োমেট্রিক রুম। এই বায়োমেট্রিক রুম থেকেই আপনারা হলো আপনাদের স্মার্ট কার্ড কালেক্ট করতে হবে। তো ভিউয়ার্স চলেন যাই স্মার্ট কার্ডটি কালেক্ট করি। কার্ডের SMS আসছে, কার্ডের SMS আইছে।
শুধু নাম লিখলে হবে? হ্যাঁ, নাম লিখলে হবে।
জি, গত পরশু দিনকে দিয়েছিল।
ভাই নাম লেখেন এখানে, নাম, মোবাইল নম্বর।
তো এখন এটা শুধু লাগবে না, আর ওইটা তো লাগবে না, না আর কোনো কাজ আছে নাকি কাকু? আচ্ছা,
সালাম আলাইকুম।
তো ভিউয়ার্স দেখতে পারলেন কিভাবে কার্ডটিকে আপনি কালেক্ট করতে হবে। তো এই হলো আমার সেই কাঙ্ক্ষিত ও নাম্বার প্লেটের সেই কাঙ্ক্ষিত স্মার্ট কার্ডটি। আর এই আপনাকে ট্যাক্স টোকেনটা আপনাকে ওরা ব্যাগ দিয়ে দিবে, তো ট্যাক্স টোকেনটা আপনাকে লাগবে না। আর আপনারা কুষ্টিয়াতে যারা আছেন তারা যদি কুষ্টিয়া থেকে এটা করে থাকেন তাহলে আপনার ড্রাইভিং লাইসেন্স এবং আপনার যারা বাইকের স্মার্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করেছেন তারা কার্ডগুলো কালেক্ট করার জন্য আপনাকে এই বায়োমেট্রিক কম্পিউটার রুম এটা আছে, এটাকে আপনার হলো নিতে হবে। রুম নাম্বার হলো 4 নাম্বার রুম। এই রুম থেকে আপনারা এটা কালেক্ট করতে পারবেন। এখানে আসলে আপনাদেরকে দিয়ে দিবে। আজকে অবশ্য আমি একটু লেট করে এসেছি, কারণ এখানে একটু ভিড় কম। তো আপনারা ট্রাই করবেন, অবশ্য আপনার একটু লেট করে আসবেন, হয়তো বা ওই 12টার দিকে 12:30টার দিকে আসলে আপনার এখানে হলো আপনার একটু ভিড় কম হবে। যদি আপনারা অন্য সময় আসেন তাহলে আপনার একটু ভিড় বেশি থাকবে, কারণ সবাই সব চেষ্টা করে যে SMS এ লেখা থাকে যে আপনার 10টা থেকে 12টা পর্যন্ত। তো এই জন্য আর কি সবাই একটু ট্রাই করে যে তাড়াতাড়ি জায়গাগুলো কালেক্ট করতে। তো আমার মতে হবে আপনারা একটু লেট করে আসলে সমস্যা নাই, কারণ অফিসটা তখন খোলা আছে, অবশ্যই আপনাকে কার্ড প্রোভাইড করবে।
তো এই ছিল আজকে ইনফরমেশন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।